সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে সিরিয়ার সাবেক স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয়। আসাদের পতনের মধ্য দিয়ে প্রত্যাশা করা হয় যে সিরিয়াতে অচিরেই স্থিতিশীলতা ফিরে আসবে, সিরিয়ার ভঙ্গুর অর্থনীতিতে প্রাণ ফিরে পাবে এবং সিরিয়াতে যে সামাজিক রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করছে সেটি দূর হবে, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে বিরোধ রয়েছে সেটি দূর হবে এবং সিরিয়ায় একটি কর্তৃত্বশীল শক্তিশালী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, গোটা সিরিয়াকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। কিন্তু আসাদের পতনের পরে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত সে প্রত্যাশা পূরণ হয়নি। গোটা সিরিয়াতে সিরিয়ার কেন্দ্রীয় সরকারের কার্যত কোনো নিয়ন্ত্রণ নেই। অনেক অঞ্চল ওই অঞ্চলের মিলিশিয়া গ্রুপরা নিয়ন্ত্রণ করছে। কেন্দ্রীয় সরকারের এই দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন সম্প্রদায় তাদের নিজেদের স্বার্থ রক্ষার কথা বলে, তাদের অধিকার রক্ষার কথা বলে মিলিশিয়া বাহিনী গঠন করছে এবং বহির্শক্তির সাহায্য নিয়ে, বহির্শক্তির অর্থ অস্ত্র দিয়ে এই মিলিশিয়াগুলো দিন দিন শক্তিশালী হয়ে উঠছে এবং মাঝে মাঝেই একে অপরের সাথে লড়াইয়ে লিপ্ত হচ্ছে, যার সর্বশেষ সংযোজন হচ্ছে সিরিয়ার দ্রুজ ও আরব বেদুইনদের মধ্যকার রক্তক্ষয়ী সংঘাত। এই সংঘাতের সূত্রপাত কিভাবে হয়? এই সংঘাত কি সিরিয়াকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবে? সিরিয়ার কেন্দ্রীয় সরকার এই ঘটনাকে, এই সংঘাতকে কিভাবে দেখছে এবং কাদের পক্ষ নিচ্ছে? ইসরায়েল বা আবার এই সংঘাতে কাদের পক্ষ নিচ্ছে? এখানে ইসরায়েলের স্বার্থ কি? ইসরায়েলের সাথে দুরুজদের সম্পর্ক কি? অনেক প্রশ্ন করে ফেললাম, কিন্তু চিন্তা করবেন না, একে একে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। মূলত সিরিয়ার দুরুজ ও আরব বেদুইনদের মধ্যে গত এগারোই জুন ছোট্ট একটি সমস্যা হয়। সিরিয়ার দামেস্ক এবং সোয়াইদা মহাসড়কে দুরুজ সম্প্রদায়ের একজন ব্যবসায়ী ডাকাতি ও অপহরণের শিকার হয়েছেন মর্মে একটি খবর ছড়িয়ে পড়ে। এই খবর ছড়িয়ে পড়ার পরে প্রতিশোধ নেওয়ার জন্য দুরুজরা আরব বেদুইনদের কয়েকজনকে অপহরণ করে। পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য আরব বেদুইনরা দুরুজদের কয়েকজনকে অপহরণ করে। এভাবে প্রায় দুই দিন চলতে থাকে। তেরোই জুন দুই পক্ষের মধ্যে এই সমস্যা, এই সংকট প্রকট আকার ধারণ করে এবং রক্তক্ষয়ী সশস্ত্র লড়াইয়ে লিপ্ত হয়।
সিরিয়ার কেন্দ্রীয় সরকার সাথে সাথেই দ্রুজদের বিপক্ষে বেদুইনদের পক্ষে অবস্থান নেয় এবং দ্রুজদের বিরুদ্ধে অভিযানে নামে, কিন্তু ইসরায়েল দ্রুত পদক্ষেপ নিয়ে দ্রুজদের রক্ষার জন্য এগিয়ে আসে এবং ইসরায়েলের সেনাবাহিনীর বেশ কয়েকটি ট্যাঙ্ক ধ্বংস করে দেয়। সেখানে বেশ কয়েকজন সৈন্য হতাহত হওয়ার খবর আমরা পেয়েছি। এই সংঘাতে এখন পর্যন্ত প্রায় একশো জনের মতো মানুষ নিহত হয়েছে এবং অসংখ্য মানুষ আহত হয়েছে। এখন এই যে দ্রুজ এবং আরব বেদুইনদের মধ্যকার যে সংঘাত দিন দিন তীব্র হচ্ছে, এই দ্রুজ কারা? দ্রুজরা হলো দশম শতাব্দীতে শিয়া ইসলাম থেকে উদ্ভূত একটি গ্রুপ। তারা নিজেদেরকে একেশ্বরবাদী হিসেবে উপস্থাপন করে। তারাও এক আল্লাহ, এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, কিন্তু ইসলাম থেকে তাদের আদর্শ, তাদের বিশ্বাস একটু ভিন্ন। একাদশ শতাব্দীতে এসে দ্রুজরা ফাতিমি খেলাফতের সময়ে নিজেদেরকে স্বতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। সেই সময় থেকে এই সুদীর্ঘ কালব্যাপী তারা নিজেদেরকে একটি স্বতন্ত্র মত ও পথের অনুসারী হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। দ্রুজরা মূলত সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সোয়াইদাতে বসবাস করে এবং কিছু দামেস্কের শহরতলিতে বসবাস করে। সিরিয়ার মোট জনসংখ্যার তিন দশমিক দুই শতাংশ হচ্ছে দুরুজ। দুরুজদের সাথে ইসরায়েলের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। দীর্ঘকালব্যাপী ইসরায়েলের সাথে দুরুজদের সম্পর্ক রয়েছে। ইসরায়েলে প্রায় দেড় মিলিয়ন দুরুজ বসবাস করে, যারা ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফে বাধ্যতামূলক সামরিক সেবা দিয়ে থাকে। বর্তমানে ইসরায়েল যে গাজাতে যুদ্ধ করছে, এখানে অনেক দুরুজ সৈন্য গাজাবাসীর বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করছে। ইসরায়েল এটিকে, এই দুরুজদের সাথে ইসরায়েলের যে সম্পর্ক, এটিকে রক্তের চুক্তি হিসেবে উপস্থাপন করে থাকে। অর্থাৎ দুরুজরা যে ইসরায়েলকে সেবা দিচ্ছে, ইসরায়েলের সেনা সেনাবাহিনীতে যে সেবা দিচ্ছে, এটার বিপরীতে, এইটার প্রতিদান হিসেবে ইসরায়েল দুরুজদেরকে রক্ষা করতে বদ্ধপরিকর। যে কোনো মূল্যে ইসরায়েল দুরুজদেরকে রক্ষা করবে, এ ধরনের কথা বলে আসছে। দুরুজরা যে অঞ্চলে বসবাস করে থাকে, এটি সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর এবং এই অঞ্চলটি ইসরায়েল ও জর্ডানের মধ্যে ভূ রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, যে কারণে এই সংঘাতকে আরও তীব্র করে তুলছে।
আমরা এই দুরুজ এবং আরব বেদুইনদের মধ্যকার সংঘাত কিভাবে শুরু হয়, খুব তুচ্ছ একটি ঘটনা দিয়ে যে শুরু হয় এটি আমরা উল্লেখ করেছি, কিন্তু এই সংঘাতের মূল কারণ কিন্তু এই তুচ্ছ ঘটনা নয়, অন্তর্নিহিত আরও অনেক কারণ রয়েছে, সেগুলোও উল্লেখ করা প্রয়োজন। যেমন বাশার আল আসাদের পতনের পরে সিরিয়ার কেন্দ্রীয় শাসন ব্যবস্থার যে দুর্বলতা, এটিকে সুযোগ হিসেবে ধরে দুরুজ, কুর্দি, আলাউত সহ বিভিন্ন সম্প্রদায় তারা কিন্তু মিলিশিয়া বাহিনী গঠন করে করছে এরই মধ্যে, এবং এই ইসরায়েল সহ বহির্বিশ্বের বিভিন্ন শক্তি এদেরকে ইন্ধন দিচ্ছে, অর্থ দিচ্ছে, অস্ত্র দিচ্ছে। এবং এই সম্প্রদায়ের মধ্যকার তুচ্ছ হোক অথবা গুরুত্বপূর্ণ হোক, যে বিবাদগুলো আগে থেকে ছিল সেগুলোকে উস্কে দিচ্ছে, যে কারণে এই সম্প্রদায়গুলো একে অপরের বিরুদ্ধে মাঝে মাঝে লড়াইয়ে লিপ্ত হচ্ছে। অন্য যে কারণ তা হলো এই দুরুজরা যে অঞ্চলে বসবাস করে, অর্থাৎ সুয়াইদা অঞ্চল, এটি কিন্তু চোরাচালানের জন্য বিখ্যাত। মিলিশিয়ারা তাদের অর্থের যোগান দেওয়ার জন্য অবৈধ চোরাচালানের সাথে জড়িত হয়ে পড়েছে। বিশেষ করে ক্যাপটাগন নামক এক ধরনের মাদক এই অঞ্চল দিয়ে পাচার করা হয়। অন্য যে কারণ তা হলো সিরিয়ার ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা। দু হাজার এগারো সালে যখন আরব বসন্ত শুরু হয়, তখন পশ্চিমা বিশ্ব বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার জন্য সিরিয়ার অর্থনীতিতে নিষেধাজ্ঞা আরোপ করে। এরপরে সিরিয়ার অর্থনীতি ধসে পড়ে। বাশার আল আসাদ মূলত রাশিয়া, ইরান এবং মধ্যপ্রাচ্যের কয়েকটি আরব দেশের সমর্থন নিয়ে টিকেছিল, কোনো রকমে ধুঁকতে ধুঁকতে টিকেছিল। আসাদের পতনের পরে অর্থনীতির আমূল পরিবর্তন তো হয়নি, বরং আরও খারাপ হয়েছে। দুর্বল অর্থনীতির কারণে সিরিয়ার যুব সমাজের মধ্যে এক ধরনের হতাশা বিরাজ করছে। বাধ্য হয়ে তারা বিভিন্ন মিলিশিয়াতে যোগ দিচ্ছে। অন্য যে কারণ তা হলো দুরুজদের মধ্যেও কিন্তু এক ধরনের মতপার্থক্য রয়েছে, তাদের মধ্যে দ্বিমত রয়েছে। তাদের মধ্যে এক গ্রুপ বলছে যে আমরা কেন্দ্রীয় সরকারে যোগ দিই, কেন্দ্রীয় সরকারের অংশ হয়ে আমরা সিরিয়ার অংশ হয়ে থাকি। অন্য আরেকটি গ্রুপ বলছে না, আমরা কেন্দ্রীয় সরকারে যোগ না দিয়ে স্বায়ত্তশাসনের দাবি তুলি এবং আমরা আমাদের অধিকার, আমাদের স্বার্থ রক্ষার জন্য সংগ্রাম করি, সংগ্রামের পথ বেছে নিই। ইসরায়েলের সাথে এই গ্রুপ বলতে চাচ্ছে যে দীর্ঘদিনের যে সম্পর্ক রয়েছে এই সম্পর্ককে আমাদের রক্ষা করতে হবে, এবং ইসরায়েল এটি চাচ্ছে যে দ্রুজরা যাতে কেন্দ্রীয় সরকারে যোগ না দেয়, তারা যাতে স্বায়ত্তশাসনের পথের দিকে পথে হাঁটে।
তো এই যে অন্তর্নিহিত যে কারণগুলোর কথা বললাম, এই কারণগুলো কিন্তু অনেক আগে থেকেই ছিল, যেগুলো এই বিভিন্ন সম্প্রদায়ের মধ্যকার লড়াইকে ইন্ধন দিচ্ছে, ইন্ধন যোগাচ্ছে। তো এখন এই যে ইসরায়েল কেন দ্রুজদেরকে রক্ষায় মরিয়া হয়ে উঠেছে, আমরা একটি কারণের কথা বলেছি যে ঐতিহাসিকভাবে দ্রুজদের সাথে ইসরায়েলের সম্পর্ক রয়েছে, কিন্তু এর বাইরে আরও অনেক কারণ রয়েছে। আমি যেমনটি বলেছি যে সোয়াইদা অঞ্চল জর্ডান এবং ইসরায়েলের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। ভূ রাজনৈতিকভাবে এই অঞ্চলের গুরুত্ব গুরুত্ব অনেক বেশি ইসরায়েলের কাছে। ইসরায়েল কোনোভাবেই চায় না এই অঞ্চলে সিরিয়ার কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হোক, তাহলে সিরিয়ার সীমান্তে চলে আসবে সিরিয়ার বাহিনী। ইসরায়েল চায় না তার সীমান্তে শক্তিশালী কোনো বাহিনী থাক, সে চায় তার চারপাশে শত্রু থাকলেও তারা যাতে দুর্বল থাকে, তারা যাতে নতজানু থাকে, তারা যাতে ইসরায়েলের কাছে বেঁচে থাকার জন্য মিনতি করে এবং ইসরায়েল যাতে যে কোনো সময়ে তাদের উপর হামলা করতে পারে। এজন্য কোনোভাবেই ইসরায়েল চাচ্ছে না যে এই অঞ্চলে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হোক। এজন্য ইসরায়েল এই অঞ্চলের স্বায়ত্তশাসনের দাবি তুলেছে। ইসরায়েলের প্রাথমিক লক্ষ্য হচ্ছে সোয়াইদা অঞ্চলকে স্বায়ত্তশাসন দেওয়া, সিরিয়ার পক্ষ থেকে এটি আদায় করে নেওয়া। যদি এই অঞ্চলকে স্বায়ত্তশাসন দিতে পারে, তাহলে এক সময়ে ইসরায়েল এই অঞ্চলকে নিজের সাথে একীভূত করে নেবে। এটি হচ্ছে ইসরায়েলের চূড়ান্ত লক্ষ্য। ইসরায়েলের আর অন্য যে লক্ষ্য রয়েছে তা হলো এই অঞ্চলকে হিজবুল্লাহ এবং ইরানের বিরুদ্ধে একটি বাফার জোন হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। সব মিলিয়ে ইসরায়েল এই অঞ্চলে খুবই তৎপর এবং দ্রুজদেরকে রক্ষার জন্য এগিয়ে এসেছে। অলরেডি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস তিনি বলেছেন যে আমরা দ্রুজদের রক্ষায় সব ধরনের পদক্ষেপ নেব, দ্রুজদের ক্ষতি হয় এমন কিছু আমরা হতে দেব না। অন্যদিকে সিরিয়ার কেন্দ্রীয় সরকার বলছে যে আমরা এই অঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাই, সিরিয়া একটি কেন্দ্রীয় সরকারের অধীনে পরিচালিত হবে, সিরিয়া ফেডারেল কোনো স্টেট হবে না, এখানে সার্বভৌমত্ব কেন্দ্রীয় সরকারের অধীনে থাকতে হবে এবং সিরিয়াতে বিভিন্ন যে যে সম্প্রদায় রয়েছে সে সম্প্রদায় মিলিয়েই সিরিয়া, এখানে আলাদা আলাদাভাবে স্বায়ত্তশাসনের কোনো সুযোগ নেই। যে জন্য তারা এই যে আরব বেদুইনদের পক্ষে যখন অভিযানে নেমেছিল তখন ইসরায়েল কিন্তু হামলা করেছে।
যখন ইসরায়েল দুরুজদের পক্ষ নিল, তখন কিন্তু বিশ্বের জনমত দ্রুজদের পক্ষে চলে গেল। বিশ্বে অলরেডি দ্রুজদের পক্ষে বিভিন্ন বিবৃতি দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল যখন কাউকে সমর্থন করে, অটোমেটিক্যালি ধরে নিতে হবে যে বহির্বিশ্বের পরাশক্তি যারা রয়েছে তারা তাদের পক্ষ নেবে, এটি স্বাভাবিক। তো এই যে আরব বেদুইন এবং দ্রুজদের মধ্যে যে সংঘাত এখনো চলছে, এই সংঘাত কি দ্রুত শেষ হতে পারে? যতদিন মধ্যপ্রাচ্যে ইসরায়েল রয়েছে ততদিন পর্যন্ত মধ্যপ্রাচ্যের কোনো সংঘাতের সমাধান হবে না। সিরিয়ার কেন্দ্রীয় সরকার চাইলেও এই সংকটের সমাধান করতে পারবে না খুব দ্রুত, এবং খুব সম্ভাবনা রয়েছে এই সংঘাত হয়তো বা সিরিয়াকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে এবং সিরিয়ার অন্যান্য অঞ্চলে যে সংকটগুলো রয়েছে তার সেগুলো আরও প্রকট আকার ধারণ করতে পারে। সিরিয়ার অর্থনৈতিক পুনর্গঠনের যে পরিকল্পনা রয়েছে সেটি ব্যাহত হতে পারে, বাধাগ্রস্ত হতে পারে, কারণ সিরিয়া যখনই ইসরায়েলের সাথে সংঘাতে জড়াবে তখন বহির্বিশ্বের বিনিয়োগ আর সিরিয়াতে আসবে না, যে কারণে সিরিয়ার হাত পা বাঁধা। সিরিয়া কিন্তু কিছু বলতেও পারতেছে না, সহ্যও করতে পারতেছে না। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এই যে সংঘাত, এটি কি গৃহযুদ্ধের দিকে যেতে পারে? ইসরায়েল যে পদক্ষেপ নিচ্ছে সেটি কি যৌক্তিক? সিরিয়ার সরকার কি গোটা সিরিয়াতে একক কর্তৃত্ব নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম হবে? আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। আমরা এই চ্যানেলে শুধুমাত্র ঘটনা বর্ণনা করি না, ঘটনার পেছনের কারণ অনুসন্ধান করি এবং ঘটনার ফলাফল কি হতে পারে সেটা নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।